এবার উত্তর দিলেন, যেই দিন আপনার প্রয়োজন ছিল সেই দিন আমাকে আপনি ঠিকই চিনতে পেরেছিলেন, কিন্তু আজকে আপনার পরিচয় নাই, যেই জন্য আজকে আপনি আমাকে চিনেন নাই। আমি তো সেই কিসেন যেই দিন মায়ের কোলের ভিতরে ছোট্টবেলা 6 মাসের শিশু, আমি আপনার জন্য পবিত্র ঘোষণা আমার জবান থেকে বাহির হয়েছিল। আমি সেই কিসেন যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে পবিত্র ঘোষণা দিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়ে বুকের সাথে জড়িয়ে নিয়ে কপালে চুমু খেয়ে সিংহাসনে বসায় দিয়া বললেন, শোনো, আমার এই কিসিনের জন্য লাইনে দাঁড়িয়ে গম নিতে হবে না, পুরা রাজপ্রাসাদ আমি কিসিনের জন্য খুলে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কিসিন নেবার কথা বললেন, চলে গেলেন জেলখানায়। জেলখানা থেকে বাহির করে আবার আজিজ মিশরের ক্ষমতার চেয়ারে বসায় দিলেন। তিনি কে? 7 বছর অনেক ফসল ফলবে আর 7 বছর দুর্ভিক্ষ আসবে। এই 7 বছর দুর্ভিক্ষর মোকাবেলা করার জন্যে ইউসুফ আলাইহিস সালামকে গম মজুত করার কৌশল শিখাইয়া দিলেন তিনি কে? এমনি এমনি করে গুদাম বানাও, এইভাবে এইভাবে করে গম রাখো, তাহলে 7 বছর মজুত থাকবে। এই গম দিয়ে তুমি সারা এরিয়ার ভিতরে তুমি প্রচার করে মানুষদের ঘরে ঘরে খাবার দিতে পারবে। ইউসুফকে জানিয়ে দিলেন কে? ইউসুফ আলাইহিস সালাম এখন গম দেওয়া শুরু করলেন। প্রথম বছর গেল, দ্বিতীয় বছর গেল, তৃতীয় বছরে কেনানের ভিতরে অভাব দেখা দিল, চতুর্দিকে অভাব। চতুর্থ বছর, পঞ্চম বছরে উনি বললেন যে একদিন গম নিলে 3 দিন গম নিতে পারবা না। একটা নিয়ম উনি একটা করে দিলেন, একদিন গম নিলে 3 দিন গম নিতে পারবা না। একটা নিয়ম হলো, একটা বাচ্চা প্রতিদিন এসে গম নেওয়ার জন্য দাঁড়ায় থাকে, একটা বাচ্চা প্রতিদিন গম নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। ইউসুফ আলাইহিস সালাম নিয়ম করে দিয়েছেন, একদিন যদি একটা পরিবার থেকে গম নেওয়া হয় 3 দিন আর লাইনে আসতে হবে না, 3 দিন আর লাইনে আসার দরকার নাই, কারণ 3 দিনের জন্য গম একদিনে দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু ওই বাচ্চাটা প্রতিদিন এসে লাইনে দাঁড়িয়ে থেকে প্রতিদিন গম নিয়ে যায়। নসিহত করা হলো, বাবা আজকে গম নিয়েছো, আগামীকাল এসো না, আগামীকাল এসে তোমাকে আর লাইনে দাঁড়িয়ে গম তোমাকে দেওয়া যাবে না। উনি বলেন, আমি আগামীকালও আসবো। পরের দিনও আসলেন, পরের দিন নসিহত করা হলো, পরের দিনও উনি বললেন আমি আগামীকালও আসবো। কারোই কথা শোনে না, হাত ধরে নিয়ে গেলেন ইউসুফ আলাইহিস সালামের দরবারে। ইউসুফ আলাইহিস সালামের কাছে নিয়ে, ইউসুফ আলাইহিস সালামের কাছে নিয়ে বললেন যে এই বাচ্চাটাকে আমরা শতবার মানা করেছি, শোনে না, প্রতিদিন এসে এসে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গম নিয়ে যায়, আপনার নিয়ম অমান্য করে, আপনার নিয়ম মানে না, একদিন নিলে 3 দিন নিতে পারবে না, কিন্তু বাচ্চাটা প্রতিদিন এসে লাইনে দাঁড়িয়ে গম নিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নরম প্রকৃতির, একজন নবী মাফ করতে তিনি বেশি ভালোবাসতেন, কারণ ভাইগুলো তার সাথে যেইভাবে পরিমাণ কষ্ট দিয়েছে, একটা ভাইকেও তিনি শাস্তি দেন নাই, প্রতিটা ভাইকে তিনি বুকের ভিতরে জড়িয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, এটাই তো ইমানদারের কাজ। ইউসুফ আলাইহিস সালাম তিনি বাচ্চাকে কাছে টেনে নিয়ে বললেন, বাবা খবরদার, কোনোদিন আজকের পর থেকে 3 দিন ছাড়া তুমি আর কোনোদিন গম নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে না। আজকে নিয়েছ চলে যাও, 3 দিন পরে এসে এরপরে গম নিয়ে যাও। কিন্তু যাওয়ার সময় বলছে আগামীকালকেও আসবো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাবা তুমি যে আমার হুকুমও মানছো না, তুমি যে আমার হুকুমটাও অমান্য করছো, যদি আজিজে মিশরের হুকুমটা অমান্য করে তাহলে তোমার জানা দরকার যে জেলখানায় যেতে হবে। তিনি বলেন, জেলখানায় যাই আর যেখানেই যাই, কিন্তু আগামীকালও আসবো। পরিচয় চাইলেন, তুমি কে, কোথায় তোমার বাড়ি? এবার উত্তর দিলেন, যেই দিন আপনার প্রয়োজন ছিল সেই দিন আমাকে আপনি ঠিকই চিনতে পেরেছিলেন, কিন্তু আজকে আপনার পরিচয় নাই, যেই জন্য আজকে আপনি আমাকে চিনেন নাই। আমি তো সেই কিসেন যেই দিন মায়ের কোলের ভিতরে ছোট্টবেলা 6 মাসের শিশু, আমি আপনার জন্য পবিত্র ঘোষণা আমার জবান থেকে বাহির হয়েছিল। আমি সেই কিসেন যেটা আমি আপনার রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে পবিত্র ঘোষণা দিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়ে বুকের সাথে জড়িয়ে নিয়ে কপালে চুমু খেয়ে সিংহাসনে বসায় দিয়া বললেন, শোনো, আমার এই কিসিনের জন্য লাইনে দাঁড়িয়ে গম নিতে হবে না, পুরা রাজপ্রাসাদ আমি কিসিনের জন্য খুলে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ইউসুফ আলাইহিস সালাম যদি ইউসুফরে যদি পবিত্র বলার কারণে ইউসুফ যদি কিসিনের জন্য সারা রাজপ্রাসাদ খুলে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি একবার সুবহানাল্লাহ বলে যদি আমি আল্লাহকে পবিত্রতা ঘোষণা দিস, আমি আল্লাহ তোদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেব। এবার একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহর তাফসীর করতে, সুবহানাল্লাহর আলোচনা করতেই তো সময় শেষ। কোন আলোচনায় ঢুকতাম বলেন? 12টা কত বাজে? 36। হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝ দান করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন তো দেখি আমিন। আমি মনে করেছিলাম যে একটা আয়াত খুলে কথা বলবো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেন তো আপনারা না? হ্যাঁ, আপনাদের বাড়ির পাশের আবু বকর। কোথাকার আবু বকর?
আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী জান্নাতে যাবে, তার ভিতরে প্রথম নাম্বার যার নাম এসেছে, ওর নাম কি বলেন? দুনিয়াতে থাকতে যারা জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে, সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে থাকতে যাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, এরাই হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ সন্তান, ঠিক না বে ঠিক? ওদের চাইতে দামি মানুষ পৃথিবীতে একটাও আছে? আছে, কথা বলেন, আছে নাই? কে ছিলেন আবু বকর? যেমন তেমন সাধারণ কোনো মানুষ নয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাধারণ কোনো মানুষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই সাথে বসা। রাতের বেলা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের আঙ্গুল দিয়ে তারকাগুলো গণনা করছেন, কিন্তু আকাশের তারকাগুলো গণনা করা সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব? 1 2 3 5 17 18 20 25 21 61 62 63 সম্ভব নয়। রাসূল মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা, আকাশের তারকা যে গণ, এইটার চাইতে আমার ওমরের আমল আরো বেশি। মনটা একটু বেজার হইতে, বাবার নাম আসে নাই। রাসূল বললেন, বেজার হইও না, তোমার বাবার নাম বলি নাই তাই। তোমার বাবা আমার সাথে যে হিজরতের রাতে বাহির হয়েছিল, যে গুহার ভিতরে তোমার বাবার অরুর উপরে মাথা রেখে আমি যতটুকু সময় ঘুমিয়েছিলাম, ওই গুহার যতগুলো থাকার পরিমাণে নেক আল্লাহ তোমার বাবারে দান করেছে, ওই নেকটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমর সহ সকল সাহাবী সহ সকল উম্মত সহ যদি আরেক পাল্লায় নেক দেওয়া হয়, আবু বকর ওই গুহার নেকের ওজন বেশি হয়ে যাবে। তাহলে এটা সাধারণ কোনো সাহাবী নয়, সাধারণ কোন সাহাবী নয়। পৃথিবীর কারো মন যদিও জয় না করতে পারুক, একজনের মন জয় করেছিলেন, তিনি কে? দান করতেন বেশি। কি করতেন? দান করতেন বেশি, দান করতেন বেশি, এই জন্য সম্মান দান।